হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। JOB TRIFLES BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ে অফিস সহায়ক নিরাপত্তা প্রহরী লস্কর ম্যাচ ওয়েটার পদে লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হয় আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। চলুন আজকের সমাধানটি দেখি। এক নংয়ে ছিল সন্ধি বিচ্ছেদ করুন। বিদ্যালয় বিদ্যাযোগ আলয়, পদ্ধতি পদযোগ হতি, মহৌষধ মহাযোগ ঔষধ, নবান্ন নবযোগ অন্ন। দুই নংয়ে ছিল বানান শুদ্ধ করুন। ভুল ভুল বানানো হলো বয় রস্যৌকার। মুমূর্ষ মুমূর্ষ বানানো হলো মাঝেরটা দীর্ঘৌকার আর সামনে পিছনেরটা রস্যৌকার, মুমূর্ষু। গরমিল। তিন নংয়ে ছিল এক কথায় প্রকাশ করুন। উপকারী অপকার করে যে, কৃতঘ্ন। খুব ঠান্ডা নয় গরমও নয়, নাতিশীতোষ্ণ। যা পূর্বে শোনা যায়নি, অশ্রুত পূর্ব। যার দুহাত সমান চলে, সব্যসাচী। চার নংয়ে অর্থসহ বাক্য রচনা করুন। ইঁদুর কপালে নিতান্ত মন্দভাগ্য। আমার মতো ইঁদুর কপালে লোকের দাম এক কানা করিও না। অকাল কুষ্মাণ্ড অপদার্থ। অকাল কুষ্মাণ্ড ছেলেটার উপর এ কাজের দায়িত্ব দিও না। আদায় কাঁচকলায় শত্রুতা। তার সঙ্গে আমার আদায় কাঁচকলায় সম্পর্ক, সে আমার দুশ্মন। কাপড়ে বাবু ভণ্ড। আলাল সাহেবকে বিশ্বাস করো না, সে একজন কাপুড়ে বাবু। পাঁচ নংয়ে fill in the gaps. I don't care dash you, I don't care about you. He lives dash Dhaka, he lives in Dhaka. He is, এখানে হবে an, he is an L L B. Dash the sun, এখানে হবে the, the sun rises in the east. I wish I were a bird. ছয় নং ট্রান্সলেট ইনটু ইংলিশ। তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে। It has been raining for three days. আমি তোমাকে খাওয়াবো। I will feed you. মানুষ মাত্রই ভুল। To err is human. আমি সাঁতার কাটতে জানি না। I do not know how to swim. সাত নং ছিল change the gender. Dog, beach, king, queen, nephew, niece, tiger, tigress, lord, lady.
আট নং ছিল ষাট মিটার দীর্ঘ একটি ট্রেনের গতিবেগ ঘন্টায় আটচল্লিশ কিলোমিটার। রেল লাইনের পাশে একটি খুঁটি খুঁটিকে অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? আমরা জানি এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তাহলে আটচল্লিশ কিলোমিটার সমান এক হাজার সাথে আটচল্লিশ গুণ করলে হয় আটচল্লিশ হাজার মিটার, আর এক ঘন্টা সমান ছত্রিশশো সেকেন্ড, তাহলে আটচল্লিশ হাজার মিটার যায় ছত্রিশশো সেকেন্ডে, এক মিটার যায় এত সেকেন্ডে, আর হলো ষাট মিটার যায় এত সেকেন্ডে, কাটাকাটি করলে হয় চার দশমিক পাঁচ সেকেন্ড। তাহলে খুঁটিটি অতিক্রম করবে চার দশমিক পাঁচ সেকেন্ডে। নয় নং ছিল একজন দোকানদার প্রতি হালি ডিম পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি দুই হালি ছাপ্পান্ন টাকা দরে বিক্রয় করলে তার শতকরা কত লাভ হবে? এক হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ টাকা, তাহলে দুই হালি ডিমের ক্রয় মূল্য পঁচিশ দোকানে হলো পঞ্চাশ টাকা, আবার দুই হালি ডিমের বিক্রয় মূল্য হলো ছাপ্পান্ন টাকা, তাহলে ক্রয় মূল্য পঞ্চাশ টাকা, বিক্রয় মূল্য ছাপ্পান্ন টাকা ছাপ্পান্ন টাকা, তাহলে লাভ হয়েছে, লাভ সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, ছাপ্পান্ন থেকে পঞ্চাশ বাদ দিলে হয় ছয় টাকা, তাহলে পঞ্চাশ টাকায় লাভ হয় ছয় টাকা, এক টাকায় কত আর হলো একশো টাকায় কত, কাটাকাটি করলে হয় বারো টাকা, তাহলে শতকরা লাভ হলো বারো টাকা। সংসদ ভবনের স্থপতি কে? সংসদ ভবনের স্থপতি লুই আই কান। ইউক্রেনের রাজধানীর নাম কি? কিয়েভ। বাংলাদেশের জাতীয় বৃক্ষের নাম কি? আম গাছ। নেটো এর পূর্ণরূপ কি? North Atlantic Treaty Organization. Kazi Nazrul Islam কত সালে জন্মগ্রহণ করেন? চব্বিশে মে আঠারোশো নিরানব্বই সালে। আজ বাংলা বঙ্গাব্দে কত তারিখ? আজকে ছিল পনেরোই ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। এআই এর পূর্ণরূপ কি? Artificial intelligence. বায়ুমণ্ডলে কোন গ্যাস বেশি পাওয়া যায়? নাইট্রোজেন। আয়তনে বাংলাদেশের বড় জেলা কোনটি? রাঙ্গামাটি। ভিউয়ার্স, এই ছিল সম্পূর্ণ প্রশ্নের সমাধান।